আজ জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার। আজ বাড়িতে মা মঙ্গলচণ্ডীর পুজো করলাম।
আচ্ছা মা, এই ব্রত করলে কি হয়?
এই পুজো করলে হারালে পায়, মরলে জিওয়, খাড়ায় কাটে না, আগুনে পড়ে না, জলে ডোবে না, সতীন মেরে ঘর হয়, রাজা মরলে রাজা পায়।
আচ্ছা মা, এই কলার পাতা মোড়া কি আছে?
এই কলা পাতায় মোড়া, এর মধ্যে আছে 17টা আতপ চাল, 17টা যব, 17টা তুলসী পাতা। এটাতে কলা দিয়ে মেখে জিভে না ঠেকিয়ে ঢক করে ঘিটে নিতে হয়। এটাকে বলা হয় গোঁদ গেলা।
ও আচ্ছা। ওহো, আজকে আমার প্রিয় খাবার ফলার মাখা হচ্ছে। এই তো এখানে চিড়ে দিয়ে দিল, মুরকি দিয়ে দিচ্ছে, বোঁদে, ওফ আমার ফেভারিট, দিয়ে দিচ্ছে বাতাসা, বেশি করে দই, কলা আর আম, ভালো করে চটকে, ওফ কি খেতে লাগে। এই জন্য আমার পুজো এত পছন্দ।
মানে শুধু খাই খাই করতে নেই।
ওফ, ফলার রেডি। ওপর থেকে মা একটুখানি করে আমসত্ত্ব আর বোঁদে ছড়িয়ে দিল। আজকের ব্রেকফাস্টটা জমে গেল। আমি ফলার খাই, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও।